বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতু একটু ভুলেই শেষ, আপনার কল্পনাও আসবে না। একটা সেতু যার উপর দিয়ে হাঁটতে গেলে মনে হয় পরের পা রাখলে আপনি পড়ে যাবেন সরাসরি মৃত্যুতে। এই ব্রিজে একটু অসাবধানতা আর নিচে হাজার ফুট গভীর খাদ। এটাই হলো বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতু, যেখানে সাহসীরা কাঁপে আর কাপুরুষরা ফিরে আসে না। চীনের পাহাড়ি অঞ্চলের মাঝে ঝুলে থাকা একটা সেতু, নাম তার হুয়াংশান গ্লাস ব্রিজ, যেটা শুধু উচ্চতায় ভয়ঙ্কর না, এর পুরোটা আবার কাচের তৈরি। সেখানে দাঁড়ালে মনে হবে আপনি আকাশে ভেসে আছেন, আর নিচে তাকালে দেখা যাবে শুধু পাহাড় আর অতল গহ্বর। অনেকের পা কাঁপতে থাকে, কেউ কেউ মাঝপথে বসে পড়ে, আর কেউ তো জ্ঞান হারিয়ে ফেলে। কিন্তু শুধু এতটাই না, বিশ্বে আরো কয়েকটি ভয়ঙ্কর সেতু আছে যেগুলোর নাম শুনলে আপনার শরীর শিউরে উঠবে। একটা সেতু আছে নেপালের ঘাসা সাসপেনশন ব্রিজ, যেটা প্রায় এগারোশো আঠাশ ফুট উঁচুতে ঝুলে থাকে। সেখানে একবার ঝড় উঠেছিল, সেতু দুলে উঠেছিল ভয়ঙ্করভাবে। একজন পর্যটক পিছলে গিয়েছিল, আর সেই মুহূর্তের ভিডিও আজও ইন্টারনেটে ভাইরাল। এমনকি কিছু সেতুতে এখনো লেখা থাকে, নিজ দায়িত্বে প্রবেশ করুন। মানে সরকারও জানে এই রাস্তায় পা রাখা মানে হলো ভয়ঙ্কর ঝুঁকি। কিন্তু আপনি কি জানেন একটা সেতু আছে যেটা কেবল একজন মানুষের চলার জন্য জায়গা, আর সেটা পার হতে গেলে আপনাকে পনেরো মিনিট বাতাসে দুলতে দুলতে হাঁটতে হবে। সেই সেতুর নিচে কি আছে জানেন?
মৃত্যু, পাহাড় আর অন্ধকার। আর এই ব্রিজে পা দিলেই মনে হবে আপনি পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন। আপনার সাহস থাকলে এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিন, আপনি কি এসব ব্রিজে হাঁটার সাহস রাখেন? আর এমন আরো ভয়ঙ্কর সত্য গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। নতুন ভিডিও আসছে প্রতিনিয়ত, যেগুলো আপনার ঘুম কেড়ে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।